নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার নিরামিষ একটা রেসিপি, সেটা কিন্তু ছানার কোপ্তাকারি। এখন তো অনেক টাইমেই আমরা কিন্তু সপ্তাহে একদিন হলেও আমরা কিন্তু সবার বাড়িতে, প্রত্যেকটা বাড়িতেই কিন্তু নিরামিষের চলটা আছে বা নিরামিষ আমরা খেয়ে থাকি। তো এই রেসিপিটা যদি বানানো যায় তাহলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হবে। ছানা দিয়ে তো আমরা অনেক রেসিপি খাই, তবে ছানার কোপ্তাকারিটা একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, একদম সহজ পদ্ধতিতে, আর খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। তো বানানোর জন্য ফার্স্টে কিন্তু ছানা এইখানটায় আছে, তো এটা কিন্তু দেশি গরুর দুধের ছানা, সেটাকে কিন্তু ভালোভাবে কাটিয়ে নিয়ে তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর একটু দিয়ে দেবো এইখানটায় আটা। তো দিয়ে কিন্তু খুব ভালো করে হাত দিয়ে মাখবো। যতটা ভালো মাখা হবে তত কিন্তু নরম তুলতুলে হবে। অনেক টাইমে কী হয়, ছানার আমরা পনির করে খাই, তবে এইভাবে যদি একটুখানি হাত দিয়ে মেখে তারপরে যদি কোপ্তাকারিগুলো সুন্দর করে বানানো যায় তাহলে কিন্তু ওই ছানার যে পনিরটা হয় তার থেকে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। পনিরের তো ভিতরে কোনো থাকে না, আর এটাতে মশলা অ্যাড করা হয় যেহেতু, তাই খেতে বেশ ভালো লাগে। মাখার পরে হাতের সাহায্যে অল্প একটু গোল্লা পাকিয়ে প্রেস করে হালকা মতো একটু প্রেস করে চ্যাপটা করে নিলাম। একেবারে চ্যাপটা করব না, একটুখানি জাস্ট অল্প একটু চ্যাপটা করে সুন্দর করে সব কিন্তু বড়ার মতো তৈরি করে নিলাম। এইভাবে তৈরি করার পরে এইখানটায় আছে কাঁচা পাকা লঙ্কা, আর আছে হচ্ছে এইখানটা চার মগজ পোস্ত, তার সাথে ছিল আদা, সেটা কিন্তু ভালোভাবে একটা মশলা পেস্ট করে তৈরি করে নিলাম। আর এইখানটায় টক দই, সেটাকেও কিন্তু ভালোভাবে একটু পেস্ট করে নেব। এই মশলা আর কোনো মশলা প্রয়োজন পড়বে না, জাস্ট অল্প একটু মশলা দিয়েই তৈরি করব, আর খেতে এটা দারুণ হয়। এরপর গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে এটাতে কিন্তু সর্ষের তেলে দেবো। আর এই রান্নাটা সর্ষের তেলে করলে বেশ ভালো লাগে। আপনারা চাইলে ঘিতেও করতে পারেন, তবে সর্ষের তেলে করলেই বেশ ভালো লাগে। যেহেতু দুধের তো একটা জিনিস আছেই ছানাটা, তো দুধের আবার ঘিও, তো সেই ক্ষেত্রে কিন্তু তেলের মধ্যে যদি করা হয় তাতেও ভালো লাগে খেতে। তো যাই হোক, ওই সর্ষের তেলেই পুরো রান্নাটাই কিন্তু আমি করব, এখানে কোনো ঘি অ্যাড করব না বা সাদা তেল কোনোটাই অ্যাড করব না, জাস্ট সর্ষের তেলেই এটা একটুখানি হালকা মতো ভাজবো। এই দুই তিন মিনিট ভাজলেই কিন্তু এটা এনাফ, এর থেকে বেশি কিন্তু একেবারেই ভাজতে লাগবে না। খুব সহজেই এই রান্নাটা হয়। আপনারা শুধু ভিডিওটা দেখুন স্কিপ না করে, আশা করি সবার ভালো লাগবে। নিরামিষের দিন এইভাবে যদি অনায়াসে বানানো যায়, নিরামিষের দিন তো এমনিতেই আমরা যারা মাছ মাংস খাই তারা কিন্তু খেতে ইচ্ছেই করে না ভাত, তো এই যদি রেসিপিটা থাকে বেশ খাওয়াটা ভালো হবে আর কি। আপনারা বানিয়ে দেখতে পারেন এই পদ্ধতিতে, আমার পদ্ধতিতে। তো যাই হোক, একটু হালকা মতো লাল হলে পরে তেল থেকে তুলে সব বড়া কিন্তু এইভাবে থালার মধ্যে তুলে রাখলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো তেজপাতা একটা, আর এইখানটায় দিয়ে দিলাম ছোটো এলাচ, লবঙ্গ, ছোটো এলাচ দিলাম, আর একটা ছিল লবঙ্গ, তার সাথে ছিল দারচিনি।
তো এটাই দিলাম মশলাটা গরম মানে গরম মশলার মধ্যে, গোটা গরম মশলার মধ্যে। এরপর যখন ফোড়নটা খুব ভালো হবে এরপর দিয়ে দেব বাটা মশলা। এটা দিয়ে কিন্তু খুব ভালো করে এটা নাড়িয়ে নেব, বেশ ভালো করে কষিয়ে নেব। আর এই টাইমে কিন্তু গ্যাসের আঁচটা একটু হালকা মতো রাখা লাগবে। অল্প একটু জল দিলাম যাতে পোড়ায় মশলাটা যাতে পুড়ে না যায়, তো সেই জন্য অল্প একটু জল দেওয়ার পরে এই পর দিয়ে দেব যে গুঁড়া মশলা সেটা। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, জিরে সেটা একটুখানি দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তো দিয়ে কিন্তু এরপর দিয়ে দেবো ধনে গুঁড়ো। দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু এটা নাড়িয়ে নেব। এইখানটায় কিন্তু গুঁড়ো মশলা অ্যাড করার সময় অবশ্যই অল্প একটু জল দিলে মশলাটা পুড়ে যাবে না। রং হওয়ার জন্য দিয়ে দিলাম কাশ্মীরের লঙ্কার গুঁড়া, তাহলে রঙখানা বেশ ভালো হবে। আপনারা চাইলে আর কি নাও দিতে পারেন, আপনারা চাইলে এইখানটায় লঙ্কা যে কোনো লঙ্কা দিতে পারেন, তবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারখানা বেশ ভালো হয়। তার সাথে যদি একটুখানি চিনি দেওয়া হয় কালারটা আরও দারুণ হয়। তো সেই জন্যই দিয়ে দিলাম দুই এক দানা চিনি। এরপর লাস্টে দিয়ে দিলাম পেস্ট করা টক দই। টক দই দিয়ে খুব ভালো করে আরও কিন্তু কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষা হবে তত কিন্তু রান্নাটা হবে খুব সুন্দর। তো তার জন্য মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর তেল যখন ছাড়বে তখন দিয়ে দেবো অল্প পরিমাণে একটু জল। আর এই রান্নাটা বেশি ঝোল করা যাবে না, একটুখানি গামাখা গামাখা হলেই কিন্তু বেশ ভালো লাগবে। এরপর ঝোলের জন্য জলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দুই তিন মিনিট অপেক্ষা করব, যখন একটুখানি ভালোভাবে ফুটবে তাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটাকে দেওয়ার পরে আরও তিন চার মিনিটের মতো অপেক্ষা করব যাতে ঝোলটা খুব সুন্দর ফোটে আর কি। যখন দেখবেন এরকম ঠিক ফুটবে তাতে দিয়ে দিতে লাগবে এই বড়াটা, ছানার যে বড়া সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা খুব ভালো করে কিন্তু হালকা আঁচে রান্নাটা করে নেব। এখানে আর কোনো অ্যাড করার কোনো কিচ্ছু নেই, জাস্ট হালকা আঁচে একটু সময় নিয়ে রান্নাটা করলেই কিন্তু দারুণ হবে। মাঝে মাঝে উল্টে দিলে বেশ ভালো হবে, মানে কোপ্তাটার ভিতরে বেশ ভালো ও ঝোলের যে মশলাটা ঢুকবে, তো সেই জন্য একটু উল্টে পাল্টে হালকা আঁচে পুরো রান্নাটাই করে নেব। বেশিক্ষণ সময় লাগে না এই রান্নাটা করতে, খুব তাড়াতাড়ি রান্নাটা হয় আর খেতেও কিন্তু অসম্ভব টেস্টি। তো সেই জন্য উল্টে পাল্টে দিচ্ছি যাতে এটা খুব সুন্দর একদম যাতে ঝোলের রসটা ঢোকে আর খেতে ভালো হয়। হালকা আছে দশ মিনিটের মতো ভালোভাবে রান্না করার পরে আপনাদের দেখাচ্ছি। দেখুন আপনারা, গ্রেভিটা বেশ ভালো কিন্তু শুকিয়ে আসে। এরপর নামিয়ে নেব। আপনারা কালারটা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হতে পারে আর বানানো কতটা সহজ, সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা একবার হলো বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। আর আপনারা যদি বাড়িতে বানিয়ে দেখেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের খেয়ে কেমন লাগলো। অনেকেই কিন্তু ছানার কোপ্তা আমরা তৈরি করে থাকি, তবে এই পদ্ধতিতে একবার তৈরি করে দেখুন, কম মশলায় খেতে অসাধারণ হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর গরম ভাতে এরকম যদি রেসিপি হয় তাহলে কিন্তু নিরামিষের দিন খাওয়াটা বেশ জমে যাবে। আপনারা প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখুন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নিত্য নতুন সহজ রান্না পাওয়ার জন্য। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।